দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
বাপরে বাপ, ছাগল কি মানছে কিনা?
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
হ্যাঁ, এই ছাগল ডানতি না হইলে কত যে মানুষে হোজ করতেছে।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
এই প্রশ্ন জবাব দিতে দিতে আমার হারে ফেনা বেরিয়ে গেল গা।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
এই ই যাবৎ কতজন মানুষে হোজ করছে রে?
নানা 215 জন।
বাপরে বাপ,
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন
মুরব্বী, ছাগল কত দিয়ে আনলেন?
চুপ করো।
কে মুরব্বী, এত রাগ করেন কেন?
আপনাদের বন্ধুদের মাঝে।
আরে মিয়া, আপনার দিয়া 217 জন মানুষে জিজ্ঞেস করলো, এই কইতে কইতে আমার একবারে ফেনা বাইরে গেছে গা, জানুন আপনার।
নানা নাতিরে কি কয় দেখেন, দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
এই আর যদি কেউ হোস করে তাহলে তার বাদাম আজকে আমি ফাড়া বুঝে ভাবে হোক।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন,
বাপরে বাপ, এইভাবে মানুষ ছাগল কুরবানি দেয়?
অসাধারণ ভিডিও কিন্তু।
হ্যাঁ, আমার একেবারে তো আমরা ভাগাই ভাগ।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
ও মুরব্বী, দাঁড়ান দাঁড়ান।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
কি মুরব্বী, দেখে তো মনে হয় যে বাজারের সেরা খাসিটাই আনছেন।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
তা এটার দাম কত?
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
এই ছাগলটা ধরিস তো। এই আয় আয় আজকে,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আরে মুরব্বী, কোথায় নিয়ে যেতেছেন?
তোর আজকে পানির মধ্যে চুবাবো।
আরে শোনেন মুরব্বী,
আয় শালা।
আরে মুরব্বী, আমার অপরাধটা কি বলেন?
নানা নাতিরে কি কয় দেখেন,
এই তোর আমি দাম জিজ্ঞেস করবা কইছি।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
আরে মুরব্বী, আমি আপনার তো দামের কথা জিজ্ঞেস করছি, আমি এটা আপনার ভালোর জন্য বলছি, এখানে আমার দোষের কি মুরব্বী?
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন,
ওই শালা, তুই দাম জিজ্ঞেস করবি কে?
মুরব্বী, আমার ভুল হয়ে গেছে, বাইসে দেখতে আর কোনোদিন কাউকে আমি কোনো জিনিসের দামের কথা জিজ্ঞেস করব না, আমাকে মাফ করে দেন আজকের মতো।
অসাধারণ ভিডিও কিন্তু।
বা শালা, ভাগ তোর শালা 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 করে উচিত শিক্ষা দিয়েছি, উচিত শিক্ষা দিয়েছে।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
ওই সোজা যা। আয়।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর Video তারা তৈরি করে।
A few moments later.
হ্যালো নানা, একটু সর্বনাশ হয়ে গেছে গা।
কে রে, কি হয়েছে? এই তুই কান্দস কে?
কুরবানির জন্য যে ছাগলটা আনছো না, ওই ছাগলটা শিয়ালে খাওয়া ফেলাইছে।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
তুই কস কি রে? এই তুই কি সত্যি কইতাছস?
না না, আমি সত্যি কথাই কইতাছি।
আরে বিজু, ওই ছাগল লয় হিয়ালে খাইছে।
নানা নাতিরে কি কয় দেখেন,
এই তুই তো ঠিক আছস,
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
না না, আমি ঠিকই আছি।
তাহলে দেরি না কইরা চালু করে বাইতায়।
আচ্ছা আইতাছি।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
সামনের সপ্তাহে আরো একটা ছাগল দিব।
অসাধারণ ভিডিও।
ঠিক আছে, তুমি প্রত্যেকদিন যদি একটা করে ছাগল দাও তাও আমি নেব।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
চল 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 চল।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
আহ, টাকার কি গ্রান, আমার তো ঘন্টা ঘন্টা ছাগল দিবার মন চায়।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন।